আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি Save money ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আপনারা যারা ইসলামী ব্যাংকে এফডিআর করে তিন লক্ষ টাকা জমা রাখতে চান এক বছর মেয়াদকালের জন্য, এক বছর সম্পূর্ণ মেয়াদকাল শেষে আপনারা কত টাকা পাবেন কিংবা প্রতি মাসে আপনারা কত টাকা মুনাফা পাবেন ইসলামী ব্যাংকের পক্ষ থেকে, এই বিষয়টাই আলোচনা করব আজকের ভিডিওতে। তবে এই ভিডিওতে আরও বেশ কিছু বিষয় আলোচনা করব। গুরুত্বপূর্ণ বিষয়গুলো হচ্ছে, আপনারা যদি এফডিআর করে এফডিআর মেয়াদকাল শেষ হওয়ার আগে যদি টাকাটি তুলতে চান তাহলে ইসলামী ব্যাংকের কোন নিয়ম পালন করতে হবে, অর্থাৎ কী সিস্টেম রয়েছে, টাকা তুলতে পারবেন কিনা। এছাড়াও জানাবো ইসলামী ব্যাংকে এফডিআর করলে এই এক লক্ষ টাকা থেকে কী কী ট্যাক্স বা ভ্যাট কর্তন করা হবে, অথবা মেয়াদকাল শেষ হওয়ার আগে যদি টাকাটি তুলে নিতে চান তাহলে কী কী চার্জ কেটে নিতে পারে ইসলামী ব্যাংকের পক্ষ থেকে। তো অবশ্যই ইম্পর্টেন্ট ভিডিওটি দেখার জন্য সাথেই থাকবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো ইসলামী ব্যাংকে বিভিন্ন স্কিম এবং বিভিন্ন মেয়াদে করতে পারবেন। আমরা শুধুমাত্র আলোচনা করব তিন লক্ষ টাকা আপনি যদি এক বছর মেয়াদকালের জন্য রাখেন তাহলে কত টাকা পাবেন। তার জন্য আমরা প্রথমেই দেখব এই তিন লক্ষ টাকা এক বছর মেয়াদি কয়টা স্কিম রয়েছে এবং ইন্টারেস্টের পরিমাণ কত। আপনারা যদি তিন লক্ষ টাকা এক বছর মেয়াদকালের জন্য রাখতে চান সেটি রাখতে পারবেন, দুই বছরের জন্য রাখতে সেটিও পারবেন, তিন বছরের জন্য রাখতে পারবেন, অথবা এক মাস, তিন মাস, ছয় মাস, একশো দিন, এভাবে বিভিন্ন স্কিম রয়েছে। তো আমরা প্রথমত দেখি এক বছর মেয়াদকালের জন্য যদি তিন লক্ষ টাকা রাখি তাহলে মুনাফার রেট হচ্ছে বর্তমানে ইসলামী ব্যাংক দিচ্ছে দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট হারে মুনাফা। আবার যদি আপনি দুই বছর মেয়াদি না করে এক বছর মেয়াদকাল শেষ হওয়ার পরও যদি টাকাটি রেখে দেন সেক্ষেত্রে অটো রিনিউ হয়ে যাবে। অটো রিনিউ হওয়ার সময় তখন যে রেটটি থাকবে ইন্টারেস্টের পরিমাণ সেই রেটে আপনারা পাবেন। তো অনেকেই কমেন্ট করে জানান যে এফডিআর ক্লোজ করার সময় কিংবা মেয়াদকাল শেষ হওয়ার আগে এক বছরের আগে যদি ক্লোজ করতে চাই সেক্ষেত্রে কী নিয়ম রয়েছে। ইসলামী ব্যাংকের নিয়ম হচ্ছে আপনি যদি এক বছর মেয়াদকাল শেষ হওয়ার আগে আপনার টাকাটি তুলে নিতে চান তাহলে আপনাদেরকে লাভ দেওয়া হবে সেভিংসের রেট অনুযায়ী। সেভিংসের রেট বলতে আপনাদের হচ্ছে যে স্বাভাবিক লেনদেন করা হয়, যখন ইচ্ছা তখন জমা করবেন, উত্তোলন করবেন করবেন ওই অ্যাকাউন্টের যে রেট সেই রেট প্রদান করা হবে। ওই অ্যাকাউন্টে বর্তমানে রেট হচ্ছে চার পার্সেন্ট, অর্থাৎ মেয়াদকাল শেষ হওয়ার আগে আপনি যদি টাকাটি তুলে নেন তাহলে চার পার্সেন্ট হারে লাভ দিবে। আর যদি আপনি সম্পূর্ণ এক বছর মেয়াদি রাখেন দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট হারে লাভ পাবেন। আর এই এক বছর মেয়াদি এই যে আপডেটটি বললাম এটি আপনি লাভটি পাবেন সম্পূর্ণ মেয়াদকাল শেষে। প্রতি মাসে যে বলা হয়েছে প্রতি মাসে আপনি যদি লাভ পেতে চান তাহলে আপনাকে করতে হবে তিন বছর এবং পাঁচ বছর মেয়াদকালের জন্য। এবার আসি এক বছর সম্পূর্ণ মেয়াদকাল শেষে কত টাকা পাবো। লক্ষ টাকায় বলা হয়েছে দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট হারে আপনাদেরকে মুনাফা দিবে। দশ দশমিক পঞ্চাশ পার্সেন্টে আপনি একত্রিশ হাজার পাঁচশো টাকা সম্পূর্ণ এক বছর মেয়াদকাল শেষে পাবেন।
এবং এখান থেকে আপনি যদি ব্যাট হিসাব করেন, আপনার টিন সার্টিফিকেট এবং রিটার্ন স্লিপ জমা করতে না পারলে এখান থেকে পনেরো পার্সেন্ট ব্যাট কেটে ছাব্বিশ হাজার সাতশো পঁচাত্তর টাকা সম্পূর্ণ এক বছর মেয়াদকাল শেষে পাবেন। আর যদি আপনি এই ডকুমেন্টসগুলো দিতে পারেন, অর্থাৎ রিটার্ন স্লিপ যদি প্রতি বছরে আপনি রিটার্ন সাবমিট করে দিতে পারেন দশ পার্সেন্ট ব্যাট কেটে আঠাশ হাজার তিনশো পঞ্চাশ টাকা এটাই আপনি পাবেন। এর বাইরে আর কোনো টাকা কেটে নেওয়া হবে কিনা? হ্যাঁ, আপনার হচ্ছে অ্যাকাউন্ট চার্জ হিসেবে কর্তন করা হবে। এফডিআর এর চার্জ রয়েছে, ইসলামী ব্যাংকেও রয়েছে, অন্যান্য ব্যাংকের মতো এর চার্জ হিসেবে কর্তন করা হতে পারে একশো পঞ্চাশ টাকা করে। এভাবেই করে মূলত এফডিআরটি করা হয়ে থাকে। তো আপনারা অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। ইসলামী ব্যাংকের যে কোনো শাখায় আপনারা এফডিআরটি করতে পারবেন। করার আগে আপনারা আরেকটু তাদের থেকে জিজ্ঞেস করে নেবেন যে কী কী ব্যাট বা ট্যাক্স কর্তন করা হবে, অ্যাকাউন্ট ক্লোজ করার সময় কত টাকা কেটে নেবে সেটাও আপনারা অবশ্যই জিজ্ঞেস করবেন, কারণ এই জিনিসটা তারা কিন্তু অনেক সময় হাইড করে। আপনারা প্রপারলি জেনে তারপরে কিন্তু ইসলামী ব্যাংকে এফডিআর করবেন। ইসলামী ব্যাংক এখন শতভাগ নিরাপদ, আপনারা নিশ্চিন্তে নিরাপদে ব্যাংকে লেনদেন করতে পারবেন।